আবারও চলে এলাম নতুন একটি ডিজাইন নিয়ে, স্মার্ট মিরর, টাচ মিরর যেটাকে আমরা বলি। মিররটির আকৃতি আছে ক্যাপসুল আকারের আকৃতি। মিররটির মধ্যে গাছের ডিজাইন করা আছে, আর মিররটির মধ্যে দুটি কালার ইনক্লুড করা আছে, একটি হচ্ছে ব্লু কালার আর একটি হচ্ছে পিঙ্ক কালার। ব্লু আর পিঙ্কের হচ্ছে মিক্সিং কালার, দেখতেই পাচ্ছ তোমরা। তাহলে তোমাদের যদি পছন্দ হয়ে থাকে এই মিররটি, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আমরা এই মিররটির কত কী প্রাইস আমরা সমস্তটা বলে দেবো তোমাদেরকে। সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে বলা সম্ভব হয় না, তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ডিটেলসে বলে দেবো কেমন কি প্রাইস পড়বে। আর যারা যারা নতুন নতুন এলইডি মিরর ভিডিও দেখতে চাও, তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আরও নতুন নতুন ডিজাইন নিয়ে এই চ্যানেলের মধ্যে আমরা ভিডিও আপলোড করতে থাকব, তার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে পরবর্তী নোটিফিকেশান যাতে দ্রুত তোমার কাছে আসে। আর এই মিররটি ঝটপট বাই করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো eight two five zero six double seven nine seven six নাম্বারে। ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই, টাটা।